কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো আসলে shakib khan এর তুফান সিনেমার নতুন একটা গানের, অর্থাৎ ছোট্ট একটা প্রোমো অথবা টিজ বলতে পারেন, এটা এটা মুক্তি পেয়েছে। তো এই টিজটা কিনে অনেকে সমালোচনা করছে। সমালোচনা কি, সেটা হচ্ছে গিয়ে আসলে এই টিজটা আসলে এই যে গানের যে লিরিক্স এবং যে টুন, এইটা নাকি অনেক জায়গা থেকে কপি করা। ব্যাপারটা আসলে এরকম হয়েছে যে আপনি বর্তমান যুগ তো মানুষ একটু বেশি আপডেট হয়ে গেছে, যার ফলে তথ্য বিচার বিশ্লেষণ বা আসলে কোন জায়গা থেকে একটা গান মুক্তি দেওয়া হলো, এটা ডেসক্রিপশনে কে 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 আছে, আসলে গানটা কার কাছ থেকে নেওয়া হয়েছে, এটার গীতিকার কে, এই সব বিষয় আসলে না জেনে এই যে কোনো একটা গানের সাথে মিলে গেল, হতে পারে না একটা চার মিনিটের একটা গানের একটা দশ সেকেন্ডের একটা টুন মিলতেই পারে, এটা বড় ব্যাপার না। কিন্তু এই টুনটা যে মিলে গেল, এইটাকে অনেকে এই গানটা সম্পূর্ণ গানটা নকল এবং যাচ্ছে তাই এরকম গান কেন করা হলো, এবং যাকে যার গান নকল করা হয়েছে তাকে কোনো ক্রেডিট দেওয়া হলো না, এই যে ব্যাপারগুলো নিয়ে আসলে এই সমালোচনা। দেখেন ভাই, একটা জিনিস নিয়ে সমালোচনা করতে হলে তো আপনি একটু ভেবে চিনতে এবং যে গানের যে প্রোমোটা প্রকাশ করা হয়েছে এই গানের প্রোমোর ডেসক্রিপশনটা একটু দেখবেন, ঠিক না? যে আসলে আসলে এই গানটা কে করেছে, এখানে কাকে ক্রেডিট দেওয়া হয়েছে, গানটা কার, গীতিকার কে, গানের যে সুর এইটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, সব কিছু আসলে আর না দেখে যখন আপনারা অন্ধের মতো আসলে মন্তব্য করে বসেন, এগুলো কিন্তু আসলে বাংলা সিনেমার জন্য মোটেও খুব কোনো ভালো দিক নয়। কারণ দেখেন, একটা গানকে আপনি নকল বলে দিলেন এবং এই গানটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গেল, আপনার মুখের কথা আরেকজন শুনলো, তার মুখের কথা আরেকজন শুনলো, এইভাবে আসলে একটা ভালো জিনিস, একটা সত্য জিনিসও মিথ্যাভাবে প্রচারিত হয়ে গেল, এবং যেই কারণে আসলে আজকের এই ভিডিওটা আমার করতে হচ্ছে। না হয়তো এই যে তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, এইটা নিয়ে আসলে নকল বা কপি এই ধরনের ভিডিও মেক করতে হবে, এটা আমি আসলে ভাবতেই পারিনি। কারণ এত সুন্দর একটা গান, এবং যে গানটা শুনলে আপনার মনের মধ্যে কোনো রকম বিরক্তিকর ফিল আসবে না। অর্থাৎ অনেকগুলো অনেকগুলো গান থাকে না যে মিউজিকের সাথে আসলে গানের কথা অথবা মিউজিক অনেক বেশি থাকে, আর গানের কথাগুলো অনেক মানে নয়েজেবল হয়, যার কারণে গানগুলো শুনতে ভালো হয় না। তো আমার মনে হয় যে এই তুফান সিনেমার এই গানটা এরকম টাইপের কোনো গান নয়, যার কারণে আসলে মূলত এই গানটা প্রকাশ করার পরই খুব ভালোভাবে আসলে রেসপন্স পেয়েছে এবং সব জায়গা থেকে পেয়েছে। এবং তুফান সিনেমার টিজার যেমন আসলে সব জায়গা থেকে রেসপন্স, ভালো রেসপন্স পেয়েছে, এবং বলতে পারেন যে এটা একটা মাইল ফলক তুফান সিনেমার যে টিজারটা এটা, কারণ এত আলোচনা এর আগে কোনো বাংলা সিনেমার টিজার নিয়ে হয়নি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনার কি মনে হয় সত্যি কি গানটা নকল করা কিনা? আপনার কি অভিমত অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফেসবুক অথবা ইউটিউব যেখান থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখে থাকেন না কেন, যদি ভালো লাগে, যদি আমাদের কথা ভালো লাগে, আমাদের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে নেবেন। ধন্যবাদ।